আপনারা যদি শান্ত হন আমি কিছু কথা বলতে চাই আজকে নির্যাতিত নিপীড়িত ফিলিস্তিনি মুসলমানদের স্বাধীনতার দাবিতে শত প্রতিবন্ধকতার পরেও আপনারা যে উপস্থিত ঘটিয়েছেন আজকের এই ঢাকা শহরে যদি কোনো বাধা না আসত তাহলে সরোয়ারদের মতো দশটা উদ্যানে আমি সুস্পষ্টভাবে বাংলাদেশের বর্তমান সরকারকে দাবি জানাচ্ছি না ময়দান আমাদের হাতে বলছি সত্য এবং ন্যায়ের মানদণ্ডে বলছি প্রশাসনকে ভয় করার কোন দরকার নাই আমাদের বাংলাদেশ সরকারকে রাষ্ট্রীয়ভাবে জাতিসংঘের কাছে প্রতিবেদন করতে বলছি সাতান্নটি মুসলিম রাষ্ট্র থেকে বাইতুল মুখাদ্দাসের ইজ্জত রক্ষায় মুসলিম সেনাবাহিনীর সদস্যদেরকে পাঠাতে হবে থেকে লক্ষ লক্ষ মুসলমান ফিলিস্তিনের স্বাধীনতা উদ্ধারে ইসরাইলের বিস্তার ভেঙ্গে দিতে যেতে প্রস্তুত আছে ইসরাইলের দসর হচ্ছে পার্শ্ববর্তী হিন্দুস্তান ইসরাইলের চিরবন্ধু হিন্দুস্তানের সাথে বাংলাদেশের কোনো বৈশ্বিক চুক্তি হতে পারবে না কোন রাজনৈতিক চুক্তি হবে না বছর ফেসিবাদকে লালন করেছে ভারত ভারতের দালাল ও দোসরদেরকে বাংলাদেশের রাজনীতি করতে দেওয়া হবে না আমি তাহারিকে খাতমেন বাদ বাংলাদেশের পক্ষ থেকে আপনাদের কাছে একটি আবেদন করছি আমাদের স্লোগান হচ্ছে মাসলাক যার যার দিন ইসলাম সভা আজকে তার প্রমাণ তাহারিকে খাতমেন বাদের আমি দেখাতে পেরেছে সম্মানিত সুদী আমি একটি আহ্বান করছি কুখ্যাত কাফের কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণার দাবিতে সকল মাসলাকের মুসলমানের নেতৃত্বে তাহরিক সরওয়ার দিতে বাংলাদেশের ইতিহাসে বৃহত্তম মহাসভাবেশ করতে চায় কারা কারে প্রস্তুত আছে হাত তুলে দেখা ওয়াখির দাও না আনিল হামদুল্লাহ いいで طرفة عين خاطر السماوات والأرض أنت ولينا في الدنيا والآخرة آمين وفر مسلمين آمين اللهم ربنا ظلمنا ليس شيئا مليكا لا سبق <applause> بإسرتك يا الله وصلى الله تعالى على خير في نبينا محمد نور الله وعلى آله وصحبه সফলতার সাথে লাখ জনতার উপস্থিতিতে শত বাধার পরেও আলহামদুলিল্লাহ আমাদের প্রোগ্রাম সফল হয়েছে এবং সুশৃঙ্খলভাবে আমরা প্রত্যাশা করি প্রশাসন সর্বোচ্চ সহযোগিতা করবে সুশৃঙ্খলার সাথে জনগণ ফিরে যাবে নিজ নিজ অবস্থান E